মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
নওদাপাড়া মদনপুর অঞ্চলে সীমাহীন সন্ত্রাসের প্রতিবাদে শান্তি শৃঙ্খলা ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা ও মিথ্যা মামলায় জড়ানো নেতা কর্মীদের মুক্তির দাবিতে দৌলতাবাদ থানায় ডেপুটেশন সিপিআইএম দৌলতাবাদ এরিয়া কমিটির। দৌলতাবাদ বাজার থেকে মিছিল করে র্যালি পৌঁছয় থানায়।
দৌলতাবাদে সিপিআইএম কর্মীদের বাড়ি ভাঙচুর, লুটপাট ও মিথ্যা মামলায় ফাঁসানোর প্রতিবাদে মিছিল থানায় ডেপুটেশন দিলেন সিপিআইএম নেতাকর্মীরা। গত আটই জানুয়ারি ধর্মঘটকে কেন্দ্র করে দৌলতাবাদ থানার মদনপুর অঞ্চলের শাসক তৃণমূল কংগ্রেসের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয়, যার জেরে এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। সিপিআইএমের অভিযোগ, পুলিশ এই ঘটনার পর একতরফাভাবে তাদের নেতাকর্মী সমর্থকদের ওপর মিথ্যা মামলা চাপিয়েছেন। রেহাই পাননি বাষট্টি বছরের বৃদ্ধ। বেশ কিছু নেতাকর্মী জেলবন্দি রয়েছেন, বহুজন গ্রেপ্তার এড়াতে আত্মগোপনও করেছেন। সব বিষয়কে নিয়েই সিপিআইএমের মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ বদরুদ্দোজা খানের নেতৃত্বে এক প্রতিনিধি দল দৌলতাবাদ থানায় ডেপুটেশন দেন। ডেপুটেশন শেষে বদরুদ্দোজা খান জানান,
আমরা বলেছি যে যারা লুটপাট করলো, যারা পাট লুট করলো, যারা দোকানপাট লুটপাট করলো, যারা বাড়িঘর লুটপাট করলো, এদেরও চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইন আইন আইনানুগ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক, তাদেরও গ্রেপ্তার করা হোক এবং এই লুটপাট হয়ে যাওয়া মাল উদ্ধার করা হোক। পুলিশ ছাড়া এই মাল উদ্ধার হতে পারে না।
শুক্রবার বিকেলে দৌলতাবাদ থানার সামনেই অবস্থান বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন সিপিআইএম জেলা সম্পাদক মৃগাঙ্ক ভট্টাচার্য, প্রাক্তন মন্ত্রী বিধায়ক আনিসুর রহমান, সিপিআইএম নেতা জামির মোল্লা, তুষার দে সহ অন্যান্যরা। মৃগাঙ্ক ভট্টাচার্য বলেন, পুলিশ প্রশাসন যদি নিরপেক্ষ ভূমিকা না পালন করে তাহলে আরও বড় আন্দোলন হবে।
গত আট নয় জানুয়ারি সারা ভারতের সমস্ত শ্রমিক সংগঠনগুলি যে ধর্মঘটের ডাক দিয়েছিল, আট আট তারিখ সকালবেলায় সেই ধর্মঘটের সমর্থনে আমাদের নওদাপাড়া ঘোষপাড়া এলাকার আমাদের কমরেডরা সেখানে হচ্ছে মিছিল করছিলেন ধর্মঘটের সমর্থনে। হঠাৎ তৃণমূলের অফিস থেকে এসে সেখানে আক্রমণ হয়। আক্রমণ হওয়ার পর গ্রামের সমস্ত মানুষ বেরিয়ে এসে প্রতিবাদ করেন, প্রতিরোধ করেন, ওরা পালিয়ে যেতে বাধ্য হয়। তারপরে পুলিশ গিয়ে পুলিশ সেখানে গিয়ে সেখানে হচ্ছে যে আমাদের কর্মীদের ওপরে ভয়ঙ্কর অত্যাচার করে এবং আমাদের এলাকার নেতা কমরেড বাড়ি তাকে গ্রেপ্তার করে একত্রিশ জনের বিরুদ্ধে মিথ্যা মামলা দেয়। কয়েকজনকে ইতিমধ্যেই হাজতে নিয়ে যাওয়া হয়েছে, বাড়িঘর লুট হয়েছে, আমাদের একজন সমর্থকের দোকান লুট হয়েছে, কুড়ি কুইন্টাল পাট দোকান থেকে লুট করে নেওয়া যাওয়া হয়েছে। বাড়িতে ভাঙচুর করে সেখান থেকে বাড়ি আসবাবপত্র, টিভি ইত্যাদি নিয়ে আসা নিয়ে যাওয়া হয়ে নিয়ে আসা হয়েছে। গ্রামে গ্রামে অত্যাচার চলছে, মানুষ বাড়িতে থাকতে পারছেন না, মহিলারা সেই তারা থেকে রেহাই পাচ্ছে না। তারই বিরুদ্ধে আজকে প্রতিবাদের এখানে সভা, থানায় ডেপুটেশন। আমরা পরিষ্কার বলে দিতে চাই, এই অবস্থার পরিবর্তন যদি না হয় তাহলে আরো বড় আন্দোলন হবে। সেটা শুধু দৌলতাবাদে থেকে থাকবে না, গোটা জেলায় গোটা জেলায় সে আন্দোলন স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়বে এবং তার দায় এবং দায়িত্ব আমাদের জেলার প্রশাসন তাকে গ্রহণ করতে হবে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল।